শায়েখ আহমদুল্লাহ, আমি শায়েখ তাকে বলি না, সে আমি তাকে বলি শাইখুশ শয়তান, শয়তানের শায়েখ। কথা কোন ঠিক না বেঠিক? সে কিসের শায়েখ? শয়তানের শায়েখ। কিসের একটা প্রশ্ন আসছে, রাসূলের রওজা মুবারকের মধ্যে রাসূল কি জিন্দা না মরা? এটা একটা প্রশ্ন আসছে। প্রশ্নটা সে পড়তেছে এভাবে, পড়ার পরে বলতেছে রাসূলের রওজা মুবারক, আস্তাগফিরুল্লাহ, রাসূলের রওজা মুবারক কি? রাসূলের তো রওজা মুবারক না, সেটাকে কবর বলতে হবে, কবর। নাউজুবিল্লাহ বলবেন না? বলতেছে রাসূলের আবার রওজা কিসের? রাসূল তো কবর। কবর বলার পরে সে আবার বলতেছে রাসূল কবরের মধ্যে জিন্দা নয় মরা। জোরে কোন নাউজুবিল্লাহ। সে বলতেছে কি রাসূলের রওজা মুবারককে রওজা বলা যাবে না, কবর বলতে হবে। আর দ্বিতীয়ত সে বলতেছে রাসূল কবরের মধ্যে মরা নবী, রাসূল জিন্দা নয়। জোরে কোন নাউজুবিল্লাহ। আর জোরে কোন নাউজুবিল্লাহ। আমি আজকের ঐতিহ্যবাহী মাধবপুর উপজেলাধীন আন্তর্জাতিক সুন্নি কনফারেন্স থেকে দায়িত্বহীন কণ্ঠে বলে দিতে চাই, ওই দাজ্জাল তুমি মনে করেছো আহলে সুন্নাত ওয়াল জামাতের উলামায়ে কেরামগণ স্তব্ধ হয়ে গেছে, তারা নীরবতা পালন করতেছে, আমরা আসলে দুর্বলতা প্রকাশ করতেছি মনে করতেছো, আসলে সেটা নয়। আহলে সুন্নাত ওয়াল জামাতের উলামায়ে কেরামগণ খানকার তাসবিহ যখন বালিশের উপর রেখে যখন ময়দানে ইয়া রাসূলুল্লাহ স্লোগান দিয়ে যখন নেমে যাবে, তোদের মতো আব্দুর রাজ্জাক বিন ইউসুফ দাজ্জাল পালাইবার রাস্তা পাবি না। তুই হাত তুলে কোন ঠিক না বেঠিক? আর জোরে কোন ঠিক না বেঠিক? দলিল সহকারে এবার কথা বলবো। আব্দুর রাজ্জাক বিন ইউসুফ বলতেছে নবী হচ্ছে মরা নবী। কি নবী? জোরে কোন কি নবী? মরা নবী বললে ঈমান থাকবো? এবার হাদিস শুনেন, আমার রাসূল বলেন ইন্নাল্লাহা হাররামা আলাল আরদি আন তাকুলা আজসাদাল আম্বিয়া। জোরে কোন সুবহানাল্লাহ। আর জোরে কোন সুবহানাল্লাহ। আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, তারপর শায়েখ আহমদুল্লাহ। আমি শায়েখ তাকে বলি না, সে আমি তাকে বলি শাইখুশ শয়তান, শয়তানের শায়েখ। কথা কোন ঠিক না বেঠিক? সে কিসের শায়েখ? শয়তানের শায়েখ। কিসের শায়েখ? জোরে কোন কিসের শায়েখ? শয়তানের শায়েখ। শয়তান বলে আমার কাজ যেহেতু আব্দুর রাজ্জাক বিন ইউসুফ করতেছে, আহমদুল্লাহ করতেছে, তারপরে এক এক ফিচ্ছি ফুলা, এই ফিচ্ছি ফুলা বলে এই এমন বড় তাফসীর বাহির করতেছে, সে বলতেছে বিশ্বের জমিনে আর এত বড় তাফসীর আর কখনো কেউ লেখে নাই। মগার ঘরের মগা আল্লামা জালালউদ্দিন সুয়ুতী কি তোর চাইতে কম এলেমদারি ছিলেন? মোল্লা আলী কারি রহমাতুল্লাহি আলাইহি কি তোর চাইতে এলেম কম ছিল? এত বড় তাফসীর তুই লেখস, মোল্লা আলী কারি রহমাতুল্লাহ আলাইহি এমন লেখছেন না, ইমাম জালালউদ্দিন সুয়ুতী এমন তাফসীর লেখেন নাই, ইমাম জালালউদ্দিন মহল্লি এমন তাফসীর লেখেন নাই। তুই তাফসীর তাফসীরে বাশারি এত বড় তাফসীর লেখস, এ হইছে আরেক শয়তান। কথা কোন ঠিক না বেঠিক? শয়তান বলে এরকম শয়তান যেহেতু পৃথিবীর জমিনে বিশেষ করে বাংলাদেশে আছে, সুতরাং ওই বাংলাদেশে আমার বেশি একটা দায়িত্ব পালন করা লাগে না, ওদের দিয়ে আমি দায়িত্ব পালন করাই। কথা কোন ঠিক না বেঠিক? দুই হাত তুলে কোন ঠিক না বেঠিক? তারা শয়তান। কথা কোন ঠিক না বেঠিক?
আপনি অ্যাজ এ ডক্টর, উনি অ্যাজ এ বিজনেসম্যান, আমার ভাই একজন ডক্টর, আমি একজন আমরা যে যে লেভেলে আছি, আমাদের জীবনে যদি কোনো প্রেশার আসে, কোনো পেরেশানি আসে, একজন ইমানদার হিসেবে আমাদের বিশ্বাস থাকবে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে কিছু দিতে চাচ্ছেন, এই জন্য আমাকে প্রস্তুত করে নিচ্ছেন। এই যে সিরিয়ান মানুষগুলোর যে সাফার করতেছে এখন, আপনি দেখেন খাবার নাই, দানা নাই, ঔষধ নাই, কিচ্ছু নাই, পুরা সিরিয়াতে কি একটা ভয়াবহ অবস্থা না, তাই না? এক ভদ্রলোক একটা মন্তব্য করেছে, আমার কাছে মানে খুব ভালো লাগছে। মন্তব্যটা হলো যে সিরিয়ান মানুষগুলো সিরিয়াতে, সিরিয়ার অনেক ব্যাপার স্যাপার আছে, কিয়ামতের আগে সিরিয়া থেকে অনেক কিছু হবে এবং কিয়ামতের অনেক বড় বড় আলামা সিরিয়াকে কেন্দ্র করে হবে, এবং তখন সিরিয়ার সিরিয়ার মাটির রোলটা সারা ওয়ার্ল্ডের জন্য অনেক গুরুত্বপূর্ণ ফ্যাক্ট হবে। এইটা একটা কমেন্ট জাস্ট, এটা তার ওহি না, কোরআন হাদিসের কথা না, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওদেরকে প্রিপেয়ার করতেছে। ওই যে স্ট্রেস, চাপ, পৃথিবীতে যারা যত চাপ নিতে পারে এরাই অনেক বড় কিছু হয়। আপনি নর্মাল একটা জিনিস বুঝেন, গরিব ফ্যামিলির গ্রামের মানুষ বাচ্চারা সাধারণত অনেক বড় কিছু হয়, শহরে অনেক বড় বড়, এই যে আমাদের অধ্যাপক আব্দুল্লাহ আবু সাইদ স্যারের একটা কথা আছে না, বেশ প্রসিদ্ধ, যে শহরে এত স্কুল, এত ফ্যাসিলিটিস, কিন্তু কয়জন ছেলে সচিব হয় শহরে? সব গ্রাম থেকে আসা। কেন? কারণ ও তো যে স্ট্রেস নিতে নিতে বড় হয়েছে না ফ্যামিলিতে, ও স্বপ্ন দেখতে শিখে। স্ট্রেস নেওয়া মানুষগুলো স্বপ্ন দেখে যে আমাকে উত্তরণ করতে হবে, আমাকে মুক্তি পেতে হবে। আর যারা ভালো থাকে এরা কিন্তু এগুলাকে কি আরো আসি তো ভালো, সমস্যা কি? এই জন্য বড় লোকের পোলাপান যতটা মানুষ হয়, গরিবের পোলাপান বা স্ট্রাগল করা পোলাপান তার চেয়ে বেশি মানুষ হয়। আপনি ঢাকা মেডিকেল কলেজে, আপনি এজ এ ডক্টর, আপনি যদি ঢাকা মেডিকেল কলেজে ডাক্তারিতে পড়াশোনা করে ধরেন আপনার ভালো কিছু করছে, আচ্ছা রেশিও আপনি নেন, I believe Dhaka শহর পোলাপান আপনি খুব কম পাবেন, সব দেখবেন মফস্বল থেকে আসছে।
এখন গ্রামের বেশি, সেভেন্টি পার্সেন্ট।
ইভেন আপনি আপনি মফস্বল থেকে উঠে আসছেন। আমার ভাই ছোটবেলায় বড় ঢাকায় বড় হয়েছে, গ্রামে বড় হয়েছেন, তাহলে আপনি এখন প্রফেসর হয়ে গেছেন, ডাক্তার মানুষ, আপনি ঢাকা মেডিকেল কলেজের একজন ডাক্তার মানুষ।
গ্রাম না, গ্রামে, হ্যাঁ।
আপনি আমার কথা বিশ্বাস করেন, আপনি আপনি সেটা সার্চ দেন, দেখবেন ম্যাক্সিমাম গ্রাম থেকে উঠে আসছে। ওয়াই ভাই, গ্রামে তো কোচিং সেন্টার নাই, এত ভালো টিচার নাই, ভাঙাচোরা টিচার দিয়ে চলছে। শহরে এত ফ্যাসিলিটিস, বাপ মা পুষ্টি পুষ্টি যোগান দেওয়ার জন্য ওর মুখে দিয়ে, কানে দিয়ে, নাকে দিয়ে, পারলে পুরো শরীর দিয়া আপনার যত রকম পারে খাবাইছে। কেন? বাচ্চার ব্রেন মেধা যেন ঠিক থাকে, হ্যাঁ, পারলে জিমে পাঠাইছে, কত কাহিনী। আর গ্রামে আমি আমার ক্লোজ আত্মীয় স্বজনকে জানি, আম্মা আব্বার কাছ থেকে ছোটবেলাতে শুনে আসছি যে কলেজে যাবে, ভাত নাই, ঘরে কোনো ভাত নাই, ক্ষুধায় কাতর, রাতভর রাতে হালকা কিছু খাইছে আর খাওয়া নেই। তো পাশের বাসার চাচি ভাত রাঁধছে, ভাতের মাটা ওটা আনছে, চাচি মাটা ফালায়েন না আমাদেরকে দিয়ে, ওইটা দুই তিন ভাই মিলে ভাগযোগ করে খেয়ে কলেজে যেত। এটা একদিন না, এটা প্রায় দিনের রুটিন হয়ে গেছে তাদের। তারা এক একজন এখন ঢাকায় এক একজন অনেক বড় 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 পর্যায়ে আছে। একজন আছে সচিব, একজন আছে সাংবাদিক, কিন্তু বেশ টপ লেভেলের সাংবাদিক, সিনিয়র। এবং এমন এমন পর্যায়ে তারা এখন চলে গেছে যে গ্রামের মানুষ তাদেরকে সারা বছর একবার ভাগে পায় না, যে একবার আমাদের এলাকায় যাবে এই টাইমটা তাদের হয় না। এই লেভেলের ব্যস্ততার পর্যায়ে তারা চলে গেছে। কিন্তু তারা কিন্তু ওইটা করেছে। আর যাদের ভাতের মার খেয়ে এরা মানুষ হয়েছে, ইন্টারেস্টিং বিষয় হলো তারা এখন না খায় মরতেছে। ইভেন আমার মতো গরিব মানুষ তাদেরকে যে একটু হেল্প করা লাগতেছে। তাহলে খোলাসা কি দাঁড়ালো? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যে প্রেশার দেন, আমাদেরকে যে স্ট্রেস দেন, আমাদেরকে যে চাপ দেন, এই চাপগুলো প্রতিটা চাপ আমার তানভীর, সে ফর এক্সাম্পল তানভীর ব্যবসা করেন, ওনার ব্যবসায়িক লেভেলে চাপ আসছে, ওনার খুশি হওয়া উচিত এই জন্য যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিছুটা দিতে চাচ্ছেন।
ইনশাআল্লাহ।
কি দিবেন সেটা ব্যবসায়ী দিবেন, not necessary. হয়তো ছেলে মেয়েগুলোকে এমন কিছু দিয়ে দিবেন, এমন এক্সট্রাঅর্ডিনারি কিছু করে দিবেন যে উনি কল্পনাও করেন নাই। ধরুন ওনার ছেলেটা যদি এখন সারা ওয়ার্ল্ডের মানে কোন একটা সেক্টরে এমন একটা অবদান রাখে যে বিশাল কিছু, তাহলে ওনার এই ব্যবসার ক্ষতি হইয়া যেটা পাইলো, তাহলে ওটা কি ডিলটা কি খারাপ হলো? Best deal. তো যাই হোক, আমাদের মানে ভাই এজ এ ডক্টর মনে করেন কেরিয়ার একটা বড় সমস্যা হইলো, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর বিনিময়ে অন্য আরো বেটার কিছু দিয়ে দিবেন ইনশাআল্লাহ। সেম আমার কথা। তো এই জন্য আসলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি আস্থা রাখাটা অনেক বড় ব্যাপার। ইন্নামা আল উসরি ইউসরা। না, আমিও আমি বিশ্বাস করি দিলে অন্তরের অন্তঃস্থল থেকে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার এই কষ্টের বিনিময়ে হয় আমার গুনাহ মাফ করবেন, না হলে আমার মর্যাদা বৃদ্ধি করবেন, না হলে আমার কোনো না কিছু দিবেন। আমার রব আমার রব আমাকে মাহরুম করবেন না। এটা আমার রবের প্রতি আমার প্রত্যাশা, আশা। কারণ আহ কারণ আল্লাহ রাব্বুল আলামিন তো আসলে বান্দার কোনো ক্ষতির জন্য কিছু করেন না। নিশ্চয়ই ডেফিনেটলি এর পিছনে কোনো না কোনো কল্যাণ আমার জন্য নিহিত আছে ইনশাআল্লাহ। বাস, আর এটাই হলো ইমানদারের সান্ত্বনা একটা বড় জায়গা। যার ইমান নাই তার তো এখানে আসলে কিছু বলার নাই। ও স্যাড ব্যাড বলা ছাড়া ও তো শেষ, ওর কি আছে? আমাদের আছে কি? যালিকা বিআন্নাল্লাহা মাওলাল্লাযিনা আমানু, ইমানদারদের অভিভাবক আল্লাহ, আল্লাহ দেখছেন সবকিছু ইনশাআল্লাহ।